নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
তেলটা গরম হয়ে গেছে, এবার এতে আলুগুলোকে দিয়ে দেব। এই গোটা গোটা আলু, আলুগুলোকে একটু এই কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। বন্ধুরা, আজকে করব চিকেন রান্না, কিন্তু চিকেনটা করব আমি এখানে বাটা মশলা দিয়ে। এই যে আদা বেটে রেখে দিয়েছি, জিরে বেটে রেখে দিয়েছি, আর এখানে আছে শুকনো লঙ্কা, রসুন আর গোলমরিচ বাটা আছে। আরও সব মশলা দেব, সব দিয়ে আজকে বাটা মশলা দিয়ে আর গোটা আলু দিয়ে আজকে আমি মাংসটা রান্না করব।
এখানে আমি দিচ্ছি জিরে বাটা। এখানে দেড় কিলো মাংস আছে আমার। দিয়ে দিলাম জিরে বাটা, দিলাম আদা বাটা, দিলাম রসুন, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা দিলাম। এখানে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সর্ষের তেল। আর এখানে মশলা বাটা জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ও ভুল করে ফেলেছি, আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে টক দই। আর দেবো এখানে টক দই। হ্যাঁ দাও, দিয়ে দে টক দইটা। হ্যাঁ, আড়াইশো প্যাকেট দিয়ে দিলাম টক দই। এই পেঁয়াজটা ভেজে রাখছি।
বলছি এটা কি লঙ্কার গুঁড়ো নাকি এর মধ্যে আচার আছে?
না না, লঙ্কা লঙ্কা রসুন আর ইয়ে। সেবারে আমি আমার এদিকে এক ঘন্টা হয়েও গেছে, এবার মাংসটা বসিয়েও দেব।
এবার দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে জায়ফল, সরি জয়িত্রী, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। চিবিয়ে খেতেও ভালোবাসে, তাই একটুখানি গোলমরিচও ফোড়ন দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে খারাপ লাগে না। বেশ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, গন্ধটা যখন আসছে তখন আমি একটু চিনি দেবো। একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু, মাংসটা এক ঘন্টা ম্যারিনেট করা ছিল, এবার আমি মাংসটা দিই দিলাম। একটা টমেটো, গ্যাসটা এবার একটু জোর দিয়ে দিলাম, নুনটা এখন দিলাম। এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে, কালারটা সুন্দর এসছে।
সুন্দর গন্ধ বেরিয়েছে বাবা,
এই দেখো,
খুব ভালো। ছোটটা এখানে
এই উপর থেকে আমি ওখানে খেয়ে যাবে
যাবে নাকি এখানে?
কি দেখ নুন ও চলছে চলছে, কি হবে
করলো
হুম নুন টুন ঠিক হয়নি?
কিছুই দাও না।
হ্যাঁ না, এবার তার মাংসটা তুলে রাখবো, কষা মাংসটা
হুম।
খেও না, ফেলে দাও। একটা বাটি বাটি নিয়ে আয়। যাবো ওই একটা অ্যালুমিনিয়াম বাটি নিয়ে আয়।
এবারে এমনি বাকি হবে।
আবার একটা এমনি বাটি নিয়ে আয়। দারুণ হয়েছে, যাক দেখতে যেন মনে হয় সে খাসির মাংসের মতন। হ্যাঁ
খুব ভালো লাগছে।
বাবা সে খাবো খাবো করছে, তাই আমি বলছি বাবা রে। হ্যাঁ
মানি দোষ তো এটা, সম্পূর্ণ মানির দোষ।
কারোর দোষ না, মানে দেবে কেন সবসময়, এটা কোনো কথা হলো বল তুই চাম্পু। এবার ভাতটা বসিয়ে দি বল আগে।
মানে তো মাংসটা বলো না, মাছ পাস না আবার।
তা সবসময় দেবে কেন তুই বল আমাকে চাম্পু। মানি মাছ পাঠিয়ে দিয়েছে।
ও বলে দিদি,
হুম, এই মাছ জ্বলছে না কেন রে?
তোমার লাইটেরটা ঠিক আছে তো? লাইটটা দেখো, ফ্ল্যাশ আসছে কিনা? ফ্ল্যাশ আসছে।
বসিয়ে এবার ভাতটা বসিয়ে দিই, তাই না? চালগুলো চালিয়েছে বাবা, যা খাবে খাবে। ব্যাস দারুণ তেল ছেড়েছে দেখ। দিয়ে দিলাম ঢাকা। যে চারপাশে তেল ছেড়ে দিয়েছে, মাঝে মধ্যে আমি একটু নেড়ে দিয়েছিলাম। মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। আজকে আমি সবই বাটা মশলায় রান্না করেছি বন্ধু, সবই বাটা মশলায় রান্না করেছি। এবং লাস্টে দেব এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো।
ছেলে হয়েছে?
Look, it'd be remiss not to talk about Mitchell
হ্যাঁ হ্যাঁ খেয়ে
The confidence of the other youngsters in the side, and uh, Mitch is probably one of the
Starc. Thank you so much. It's been an extraordinary season of cricket, and uh, you were at the helm of it as well, so congratulations.
জোরে বৃষ্টি নেমেছে, জোরে বৃষ্টি নেমেছে।
I hope you just go off and really enjoy this very famous victory.
ওরে বাবা রে, এই ওইদিকার বিয়েটা বন্ধ করে দিতে হবে কিনা দেখ।
Thank you very much. Thank you. It's it's a great night, so time to celebrate.
There you go. Now, Rahmanullah Gurbaz है मेरे साथ, नाम तो बड़ा दमदार है, लेकिन you are going through a
शुरुआत करी थी, जिस तरह से you know auction में तैयारी भी नजर आई, जिस तरह जो मिचेल स्टार्क का भी बहुत बड़ा इंक्लूजन था, बहुत सारे क्वेश्चन थे, जिस तरह से इंडियन प्लेयर्स ने परफॉर्म किया, खास करके हर्षित राणा, वैभव अरोड़ा।